প্রহসনমূলক নির্বাচনে bnp ক্ষমতা আসছে এই জন্য যে awamileague এর অনেক আনন্দিত হয়েছে বা খুশি হয়েছে এমন কথাটা যারা বলেন, আমি বলবো তারা ভুলের সাথে বসবাস করতেছেন। awamileague এর একজন কর্মী কখনোই তৃণমূলের একজন কর্মী সমর্থক ও bnp জামাত জোট সরকার এক থেকে ছয় সাল পর্যন্ত তাদের নরকীয় ঘটনার কথা ভুলে যায় নাই। তৎকালীন সময় তারা awamileague এর প্রবীণ একজন বাঘা নেতা, সাবেক অর্থমন্ত্রী শাহ এম এ কিবরিয়া, গাজীপুরের আহসানুল্লাহ মাস্টার মাননীয় সংসদ সদস্য, আরেকজন মাননীয় এমপি মমতাজ সাহেবকে নির্মমভাবে তারা হত্যা করেছিল। তারা শেখ হাসিনাকে হত্যা করার জন্য চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা, awamileague এর মহিলা awamileague এর সভানেত্রী আইবি রহমান সহ অসংখ্য awamileague এর নেতাদেরকে তারা সেদিন নির্মমভাবে হত্যা করেছিল। এমনকি বোমায় আঘাতপ্রাপ্ত হইয়া কেউ পঙ্গু হয়ে গেছে, হাত পা হারাই গেছে, তাদের হাসপাতালে নেওয়ার জন্য গাড়িও বন্ধ করে দেখা হয়েছিল, তারা রিক্সায় ভ্যানে করে হাসপাতালে গেছিল। সেই ইতিহাস বইলে যায় নাই। আজকের bnp র এই যে মোশাররফ হোসেন, এই বাস্টার্ড সেদিন বলেছিল, এই কুলাঙ্গারটা, এই কুলাঙ্গারটা সেদিন বলছে এটা কোনো ঘটনাই না, এটা কোনো বিষয়ই না। তৎকালীন সময় প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলছিল ভ্যানিটি ব্যাগে করে সে গ্রেনেড নিয়ে গেছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় সিরিজ বোমা হামলা তাদের আমলে হয়েছে। সেই ইতিহাস awamileague কখনো ভুলে যায়নি, ভুলে যাবেও না। আমরা এটা সিদ্ধান্ত বিশ্বাস করি এনসিপি জামাত bnp এটা মুদ্রার এপিঠ, ডেভিল ইউনূস আর তারেক রহমান মুদ্রার অপিঠ। এখন বলতে পারেন যে ডেভিল ইউনূসের হাত থেকে মূলত আন্তর্জাতিক মানের এত বড় একটা মানব খেকো সন্ত্রাসীর হাত থেকে বাংলাদেশটা মুক্ত হয়েছে, এতটুকুই awamileague খুশি, অন্য কোনো কিছুতে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুই হাজার সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশে আসছিল, সেই প্রেসিডেন্ট খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে ডাইকা একটা প্রস্তাবনা দিছিল, যে প্রস্তাবনা মুখের উপরে না বলে শেখ হাসিনা চলে আসছিল, খালেদা জিয়া রয়ে গেছিল। আর সেই প্রস্তাবে রাজি হওয়ার পরে মূলত এক সালে bnp সরকার গঠন করতে পারে। bnp র সাথে awamileague ভোট বেশি পাইয়াও সেদিন একশো তেষট্টিটা আসন bnp রে দিয়ে দেওয়া হয়, তারা সেখানে বিজয় দেখানো হয় তাদেরকে এবং তারা সরকার গঠন করে। আসেন ঠিক সেইভাবেই দুই হাজার চব্বিশ সালে সন্ত্রাসী হামলার মাধ্যমে ডেভিল ইউনূসকে আসা, ডেভিল ইউনূস আইসা আবার তার মুদ্রার ওই পিঠকে, তার দুধ সন্তানকে তারেকের কাছে ক্ষমতাটা দিয়ে সে তার মতো করে আপাতত প্রস্থান গেছে। দাসত্বের দালালেরা দুই হাজার একে যেভাবে সফল হয়েছিল একইভাবে এবারও সফল। যেই রোজার খলিলকে তারেক রহমান তার ক্যাবিনেটে ফরেন মিনিস্টার বানানো, সেই দুই হাজার এক সালে বাংলাদেশে সফররত উনচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট সফররত সময় সাবেক জিমি কার্টারের সাথে দুই নেত্রীর বৈঠকে মধ্যস্থতায় ছিল এই রোজার রহমান। সেই বৈঠকে শেখ হাসিনা বেরিয়ে এলেও সমঝোতা হয় খালেদা জিয়ার সাথে। সমঝোতা ছিল বাংলাদেশের স্থল সীমায় গ্যাস ভারত ও যুক্তরাষ্ট্রের কাছে ইজারা দেওয়ার জন্য। এই সমঝোতার কারণে দুই হাজার এক সালের নির্বাচনে awamileague কে হারিয়ে দেওয়া হয়। সেই সময় প্রেক্ষাপট কি ছিল? বঙ্গোপসাগরের অফশোর গ্যাস ব্লক, স্থলভাগের গ্যাস রিজার্ভ, দক্ষিণ এশিয়া জ্বালানি করিডোর, রাজনীতি, ভারত যুক্তরাষ্ট্র কৌশলগত ঘনিষ্ঠতার সূচনা পর্যায়ে শেখ হাসিনা কার্টারের মুখের উপর তার মার্কিন দাসত্বের উপরে না করে দেন, হেঁটে বেরিয়ে যান, কিন্তু খালেদা জিয়া রাজি হয়ে যান।
ফলাফল খুবই অনুমেয়, সূক্ষ্মভাবে হারিয়ে দেওয়া হয় আওয়ামী লীগকে। ভোটের ফলাফলে আরো বড় প্রশ্ন তোলে, awamileague চল্লিশ দশমিক বারো পার্সেন্ট, bnp চল্লিশ দশমিক নয় পার্সেন্ট, ভোটের পার্থক্য প্রায় এক পার্সেন্ট, আরো কম, কিন্তু আসন একশো তিরানব্বই বনাম বাষট্টি। First past the post system ব্যবধান বাড়ায় সেটা সত্য, কিন্তু যখন দেখা যায় বহু আসনে খুবই অল্প ভোটে ধারাবাহিক পরাজয়, তখন রাজনৈতিক বিশ্লেষকরা এটাকে টার্গেটেড সুইং বলেন। এটা স্বতঃস্ফূর্ত না নাকি স্ট্র্যাটেজিক, এই প্রশ্নটাই মূল। দক্ষিণ এশিয়ার বাস্তবতা হলো ক্ষমতায় টিকে থাকতে আন্তর্জাতিক বৈধতা লাগে, দিল্লির কৌশলগত সম্মতি এবং ওয়াশিংটনের ভূ রাজনৈতিক স্বীকৃতি ছাড়া দীর্ঘমেয়াদী ক্ষমতা টেকানো কঠিন। দুই হাজার এর দশকে ভারত চেয়েছিল নিরাপদ পূর্ব সীমান্ত ট্রানজিট সুবিধা এবং আঞ্চলিক জ্বালানি প্রবাহের নিয়ন্ত্রণ। যুক্তরাষ্ট্র চেয়েছিল জ্বালানি প্রবেশাধিকার ও ইন্দো প্যাসিফিক অক্ষ শক্তিশালী করা। বাংলাদেশ সেখানে ছিল একটি সুইং টেরিটরি। শেখ হাসিনার সরকারের সময় দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক আদালতের রায় ভারত ও মিয়ানমারের বিরুদ্ধে সমুদ্র সীমা মামলায় বাংলাদেশ বিজয়ী হয়। বঙ্গোপসাগরে বিশাল সামুদ্রিক অঞ্চল বাংলাদেশের নিয়ন্ত্রণ আসে। এটি শুধু আইনি জয় নয়, এটি ছিল জ্বালানি ও নৌ কৌশলগত বিজয়। Gas, blue economy, submarine route সবকিছু নতুন করে সংজ্ঞায়িত হয়। স্বাভাবিকভাবেই নব্য সাম্রাজ্যবাদের স্বপ্নে বিভোর। আর সাম্রাজ্যবাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জাতীয়তাবাদী শক্তি। বাংলাদেশ একমাত্র বাঙালি জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশ awamileague. ইউনূস দীর্ঘদিন ধরেই পশ্চিমা রাজনৈতিক অর্থনৈতিক বলয়ের প্রিয় মুখ, নোবেল বিজয়ী, আন্তর্জাতিক আর্থিক নেটওয়ার্কের প্রবেশ প্রভাবশালী বৈশ্বিক সিভিল সোসাইটির আইকন। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ অরাজনৈতিক ইমেজের নেতৃত্ব কি কখনো বৃহত্তর ভূ রাজনৈতিক সমঝোতার বাহক হিসেবে ব্যবহৃত হয়? উন্নয়ন অর্থনীতি, এনজিও নেটওয়ার্ক, আন্তর্জাতিক তহবিল এসব কেবল সামাজিক খাত নয়, এগুলো নরম শক্তির সফট পাওয়ার হাতিয়ারও বটে। bnp দীর্ঘমেয়াদী ভারত বিরোধী বক্তব্য রাজনীতি করেছে, কিন্তু ক্ষমতায় আসতে গেলে আন্তর্জাতিক স্বীকৃতি লাগে। বাস্তবতা হলো জাতীয়তাবাদী ভাষণ এক জিনিস আর রাষ্ট্র ক্ষমতার দর কষাকষি আরেক জিনিস। যদি দিল্লি ওয়াশিংটনের আস্থাভাজন না হওয়া যায়, দক্ষিণ এশিয়া দীর্ঘমেয়াদী ক্ষমতা প্রায় অসম্ভব। সারা জীবন আওয়ামী লীগকে ভারতের দালাল বলা সুশীলরা এখন চুপ থাকবে। আমেরিকা সহ যে কোনো সাম্রাজ্যবাদী রক্তচক্ষু উপেক্ষা করে যে লৌহ মানবী চোখে চোখে কথা বলতেন, তাকে ক্ষমতা থেকে নামাইছে। Best of luck. Delhi নয়, পিন্ডি নয়, সবার আগে ওয়াশিংটন, তারপর একটুখানি দিল্লি। ডেভিল ইউনূস আঠারো মাসে একটু প্রমাণ করতে পারে নাই যে শেখের বেটি দেশের স্বার্থ ন্যূনতম বিকিয়ে দিয়ে কোনো দেশের সাথে কোনো চুক্তি করেছে, ন্যূনতম স্বার্থ বিকিয়ে দিয়ে এটা প্রমাণ করতে পারে নাই। প্রমাণ করতে পারে নাই যারা যে বুলি দিছিল আসিফ নজরুলের ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, একজনও বাইর করতে পারে নাই এই বাস্টার্ডে। প্রমাণ করতে তারা পারে নাই যে awamileague নাকি প্রত্যেক বছরে আড়াই লক্ষ কোটি টাকা পাচার করে, একটা টাকাও তারা প্রমাণ করে কোথাও থেকে কোনো খাত থেকে বাইর করে দেখাইতে পারে নাই। সুতরাং দেশ, এই জাতি বারবার এই এই স্বাধীনতা বিরোধীরা এবং তাদের আস্থাভাজন, তাদেরকে যারা লালন পালন করে তারা বারবার পিছিয়ে দিয়ে গেছে, আর শেখের বেটি সেটিকে টাইনে তুলে তুলছে।
এটাই ব্যবধান, আর অন্য কোনো কিছু না। এবার যদি বাঙালি ঐক্যবদ্ধ না হয়, awamileague যদি সুসংগঠিত না হয়, তাহলে এইখান থেকেও তারেকের হাত থেকেও সহজে বাঁচতে পারবেন না। ভুলে গেলে চলবে না। তারেকের ইতিহাস এক থেকে ছয়, সেই ইতিহাস যে মনে রাখবে, যে পড়বে, তাহলে আমার মনে হয় না যে সে অপেক্ষা করবে।